সেটি হলো, কেউ যদি স্বামী বিবেকানন্দ, লোকনাথ ঠাকুর এবং ইসকন ধর্মের অনুসারী হয় বা দীক্ষিত, তারা কি ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষিত হতে পারবে পারবে কি না? উত্তরটি দিলে ভালো হতো আর কি।
ঠাকুর রামকৃষ্ণদেব বাহান্ন বার দীক্ষা নিয়েছেন, বাহান্ন মতে। তার উদ্দেশ্য ছিল এটা প্রমাণ করা যে আমি যেভাবে যা কিছু করি না কেন শেষ পর্যন্ত গন্তব্য এক জায়গাতেই যায়। এখন কথা হচ্ছে যে আমরা দীক্ষা নিই কেন? দীক্ষা নিই নতুন কিছু নিয়ম আমার জীবনের সাথে সংশ্লিষ্ট করার জন্য। যে এখন কথা হচ্ছে যে আমি একটা জায়গায় একটা জিনিস শিখলাম, ওটা আমার জীবনধারাকে একটা গতির দিকে নিয়ে যাচ্ছে। কথার কথা, আমি একজনের কাছে ম্যাথ করছি, ইংলিশ করছি, একজন যদি বলে তা তুমি ম্যাথ ইংলিশ করো, তার সাথে তুমি বিজনেসটাও পড়ো, তো সমস্যা তো নেই। অর্থাৎ আমি একটা মন্ত্রে দীক্ষিত হওয়ার পর আরো চোদ্দটা মন্ত্রেও দীক্ষিত হতে পারি, তাতে কোনো দোষ। এমনকি ঠাকুরেরও বলা আছে, কেউ যদি ঠাকুরের দীক্ষা নেওয়ার পরেও অন্য মতে দীক্ষা নিতে চায়, ঠাকুরকে বাদ না দিয়ে নিতে পারে, ঠাকুরকে বাদ দেওয়া যাবে না। মানে যদি মানে তাকে রেখে যদি কেউ মনে করে আমি ওটাও একটু দেখতে পারে, তাতে তাতে কিন্তু তার দোষের কিছু হয় না, যদি তার এই একাগ্রতা কেটে না যায়। তা সেরকমের দুইটা জিনিস আছে। একটা হচ্ছে যে পরিপূর্ণতার দিকে যদি আমি যাই, তাহলে সেক্ষেত্রে শাস্ত্রের বিধানই আছে গ্রহণ করার, পরিপূর্ণতার দিকে যাই। অর্থাৎ ঠাকুর বলছেন, শাস্ত্রে এমন ইঙ্গিত দেওয়াই ছিল, প্রচলিত কুলগুরুর দীক্ষা যারা নেয় তারা যখনই সদ্গুরু পাবে, তখনকার কুলগুরুরা বলেই দিতেন সদ্গুরু পেলেই তাকে গ্রহণ করুক। কিন্তু মজার বিষয়, এখনকার কুলগুরুরা আর বলে না। তার মানে কি? ব্যাপার হচ্ছে এই, আমি তোমাকে এটুকু জ্ঞান দিলাম, প্রাইমারির জ্ঞান। এখন যদি প্রাইমারি পাশ করার পরে সবাই মনে করে কি আমার আর পড়াশোনা লাগবে না, ওটা কি শেষ? না, তারপরে হাই স্কুলের কেন প্রয়োজন আছে, কলেজের কেন প্রয়োজন আছে। আর যদি কেউ মনে করে আমার সব জ্ঞান হয়ে গেছে আর দরকার নেই, তার বাবা দরকার নেই, নতুবা ওর দরকার আছে। কেননা শেষ কথা হচ্ছে আধ্যাত্মিকভাবে রাধা নামের যে বীজ মন্ত্র, রাধা নামের যে ইঙ্গিতটা, সেটা আমরা ভাগবতে পাই, চৈতন্য চরিতামৃতে পাই, চৈতন্য ভাগবতে পাই, রামকৃষ্ণ কথামৃতে পাই, এমনকি আমার প্রচলিত আধুনিক যুগের যে সমস্ত মহাপুরুষগণ আসছেন, ঠাকুর নিগমানন্দ বলি, স্বামী স্বরূপানন্দ বলি, রাধা নাম, লাদিনী শক্তি, সুরত, এই শব্দগুলো প্রত্যেক জনের আলোচনা বলি, ইয়া বাণী বলি তাদের মধ্যে আছে। হ্যাঁ, ইভেন ইয়ার প্রতি এই আহারে লোকনাথ ব্রহ্মচারী বাবা, হ্যাঁ, তারও বাণীতে স্পষ্ট, তার যে জীবনীয় বাণী, তার বাণীতে স্পষ্ট বলছেন সদ্গুরুই ঈশ্বরের প্রতিমূর্তি, সদ্গুরুই একমাত্র দীক্ষাদাতা, সদ্গুরু পেলে দীক্ষা গ্রহণ করো। কেউ কখনোই দাবি করতে পারবে না যে লোকনাথ ব্রহ্মচারী নিজে দীক্ষা কখনো দিয়েছেন বা কাউকে দীক্ষা দিতে বলেছেন বা এই প্রথা দিয়েও গিয়েছেন, এর কোনো আনুষ্ঠানিক প্রমাণ কখনো নেই।
কিন্তু হয়। তা কেন বলছি, ওটার পরেও যেহেতু রাধা নাম এই বীজের আবিষ্কার বা এই বীজকে নিয়ে আসা, তাই এটা গ্রহণ করলে এতে উন্নতি হয়, অপকর্ষ কিছু হয় না।
ধন্যবাদ দাদাকে। আমরা হয়তো বুঝতে পেরেছি, আমিও একটি জায়গায় পড়েছি যে আসলে আমরা গুরু গ্রহণ করতে পারবো কিনা, তো আমি একটু শেয়ার করি সেটা। সেটা হচ্ছে বিষয়টা ঠিক এরকম যে যত আপডেট হতে থাকে, যেমন আমরা নোকিয়া ফোন থেকে আপডেট হয়ে এখন স্মার্টফোন ব্যবহার করছি না, তো এই যুগের যুগবতার যিনি যিনি সর্বশেষ, তার ভিতরে ওই পূর্বতনের সবগুলো ফাংশনই কিন্তু আছে। নোকিয়া ফোনের ফাংশনগুলো কি বর্তমান স্মার্টফোনে নেই? সবগুলোই আছে। অর্থাৎ এক বর্তমান যিনি, তার ভিতরে পূর্বতন সকল পুরুষোত্তমের বৈশিষ্ট্য আছে এবং তাকে ধরে পূর্বতন সকলকে ধরে রাখা যায়। এমনটি দাদা বলল যে আমি ঠাকুরের যেমন ঠাকুরকে ধরে আমি অন্যগুলোও ধরতে পারি, আবার যে লোকনাথ ব্রহ্মচারী সে লোকনাথকে ধরে ঠাকুরকেও ধরতে পারে, কিন্তু সর্বশেষ যিনি তাকে ধরাই উত্তম, কারণ তার ভিতর দিয়ে সবাইকে পাওয়া সম্ভব। আশা করি আমরা প্রশ্নটির উত্তর পেয়েছি। সর্বশেষ।